হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব, এখানে একটা আমসত্ত্ব কেটে নিয়েছি, এখানে একটা গোটা আম কেটে নিয়েছি, চাটনি বানাবো। তো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, এখানে জল ফুটে উঠেছে, আমি কাঁচা আমগুলো দিয়ে দিলাম গরম জলে। কাঁচা আমও দিয়ে দিলাম, আমসত্ত্বগুলোও দিয়ে দিলাম। তো বন্ধুরা, চাটনিতে আমি 1 কাপ মতো চিনি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে দেব। আমও সিদ্ধ হয়ে গেছে, আর একটুখানি। আর স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার চাটনি হয়ে গেছে। একটু ঝোল ঝোল রাখতে ভালো লাগে, পরে আবার চাটনিটা বসে যাবে। এখন আমি নামিয়ে দেব। আমও খুব সুন্দরভাবে দেখো সিদ্ধ হয়ে গেছে, এই যে আমও সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, এই হালকা গরমে চাটনি খেতে খুবই ভালো লাগে, শেষ পাতে খুবই দারুণ লাগে, একটা সুস্বাদু খাবার, মুখরোচক খাবার বন্ধুরা। তো বন্ধুরা, আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি, এখন নামিয়ে দেব। তো বন্ধুরা, ফাইনালি আমের চাটনি হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থাকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।